দেখেন ভাই, এই হচ্ছে জাহাজের কাছে, এটা হচ্ছে সেই বাম্বু গাছি বনে অজাকার কাপ।
কি এইটা ভাই?
আর এই যে ভাই, যে গাছের ফাইবার আছে, এই জাহাজের কাছে যে জাহাজ বানছে, আমরা একটু আসছি রামপাল বিদ্যুৎ কেন্দ্রে জাহাজে। এই জাহাজে দেখতে আসলাম জাহাজের ভিতরে কি অবস্থায় আছে, কি অনুভূতি। এই হচ্ছে শিকল, যে শিকল দিয়ে লঙ্গর মারে।
এমন এমন তুমি কথা কমান নামবা।
এই হচ্ছে জাহাজ ভাই, দেখেন ভিউটা কত সুন্দর একটা ভিউ। অনেকগুলা জাহাজ আছে, কয়লা জাহাজ সারি সারি দিয়ে বসে আছে, অপেক্ষা করতেছে। এই জাহাজের কয়লাগুলো সব রামপাল বিদ্যুৎ কেন্দ্রে। Thank you. আমরা পরের পার্ট আপনাদের দেখাবো, কষ্ট করে সংগ্রহ করে পরের পার্ট আপনাদের আবার দেখাবো। আজকে কামলার পোশাক মেরে
কয়লাটা বলো।
ওই সামনে যাতে তারপর ভিডিও কাজে দেবো আমি
না, কাটা যাবে না, পুরো লং।
ভিডিও করবো।
আপনাদের কেউ এখন দেখাবে যে কয়লা কিভাবে উঠানো হয়, ঠিক আছে?
এসে ভাই আপনাদের অনেক কষ্ট করে দেখাচ্ছি। এসে সেই কয়লা, যে কয়লা থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে আমাদের রামপালের এই কয়লা। আর এই যে যেটা দেখছেন এটা একটা ছাউনি, আমরা যেমন দেশ গ্রামে বলি ছাউনি, কিন্তু এটা যদি ঢাকনা দিয়ে দেয় যাতে বৃষ্টির পানিতে কয়লাগুলো নষ্ট না হয়। অনেক মূল্যবান জিনিস, যার কারণে এটারে অনেক সুরক্ষাভাবে রাখা হয় এই কয়লাগুলোর।
আমরা এখন সামনের দিকে আগাই, দেখি আপনাদেরকে কি দেখানো যায়। ভিডিওটার সাথে থাকবেন ইনশাল্লাহ, অনেক মজা পাবেন ভিডিওটা দেখে। এটাও কয়লার একটা হাউস, এখান থেকে কয়লা নিয়েও যাওয়া হয় ওখানে উপরে। এখানে দেখেন ভেতরে যে
ভাই এই হচ্ছে আমাদের জাহাজের যারা ভাইরা আছে ওরা অনেক পরিশ্রম করে। আমরা ভাইদের সাথে আসলাম, ভাইরা আমাদের অনুমতি দিচ্ছে, তাহলে আমরা আসলে জায়গা উঠতে পারতাম না। এই ভাই আমাদের অনুমতি দিচ্ছে, খুব ভালো লোক দুজন ভাই, এনাদের অনুমতিতে আমরা কিন্তু উঠতে পারছি জাহাজ।
চলো।
আসো লিফান, একটা বেজে গেছে।
আমরা কিভাবে উঠেছিলাম জাহাজে ভাই দেখেন, এই হচ্ছে জাহাজে ওঠার কীভাবে জাহাজ থেকে নামতে হবে।
কি একটা ভিউ।